কর্মী মানসীদির আক্রমণকারীর শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই।
আমাদের সহকর্মী মানসীদির উপর অত্যাচারকারী শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই।
আপনার পাড়ায়, আপনার বাড়ির আনাচে কানাচে ঘুরে ঘুরে পোকামাকড়, মশামাছি, জলবাহিত রোগ থেকে আপনাদের মুক্ত রাখতে যারা নিত্যদিন আপনার আমার সাথে যোগাযোগ রেখেছেন তারাই ভিআরপি, ভিলেজ রিসোর্স পার্সন। এবার তেমনই এক ভিআরপি মহিলার শাড়ি ধরে টানা হেঁচড়া, তার মোবাইল ভেঙে দেওয়া, শুধু তাই নয়, ওই মহিলাকে অকথ্য ভাষায় গালাগালি দেওয়ার অভিযোগ উঠল গ্রামেরই এক বাসিন্দার বিরুদ্ধে।
তখন আমাকে অকথ্য ভাষায় গালাগালি দিচ্ছে। তখন আমি বললাম যে অকথ্য ভাষায় আপনি কেন গালাগালি দিচ্ছেন? আমি যতটুকু আমার কাজ আমি অতটুকুই করতে এসেছি, আমি কাজ করে চলে যাব, আপনি আমাকে সরে যান। না হয়ে আমার উপপ্রধান তাকে ফোন করি যে দাদা আমি এখানে কাজ করতে এসেছি, দেখুন না আমাকে কেমন হেনস্থা করছে। তখন উপপ্রধানকে করার পর আমার যে সুপারভাইজার তাকেও আমি ফোন করি। তখন উনি তখন আমার মানে ভয়ে আমি কান্নাকাটি করতে লেগে যাই। তো উনি আসেন, এসে আমাকে সাহায্য করেন, কিন্তু আমি এখান থেকে কোনো সাহায্য পাইনি।
কিছুই জানিনি, নেশা অবস্থায় ছিলাম, কি করছি জানিনি,
যদি এইরকম হতে থাকে দিনের পর দিন, তাহলে আমরা ভিবিডিসি কর্মী, আমরা যে আরও আমার মতো আরও পাঁচটা মেয়ে কাজ করবে কি করে? এটার জন্য আমরা আপনাদের কাছে মানে এ করছি যাতে আমরা সুরাহা পাই, তার ব্যবস্থা একটু করে দেবেন, প্রশাসনের কাছে অনুরোধ জানাচ্ছি। আর এরকম যেন কোনো মহিলার প্রতি এরকম আচরণ না হয়, আমরা এটাই চাচ্ছি।
অবশ্য আজ শনিবারের সকালে গ্রেপ্তার সেই গুণধর, তবে তার আগে যথেষ্ট বেগ পেতে হয় মহিলাকে। আজ শনিবারের সকালে খুকুরদহ গ্রাম পঞ্চায়েত ঘেরাও করে বিক্ষোভ দেখান ওই এলাকার অন্যান্য ভিআরপিরা। ঘটনা Daspur থানার লক্ষ্মীকুণ্ডু গ্রামে। ১ আগস্ট শুক্রবার বেলা 10টা নাগাদ ভিআরপি কর্মী মানসী মাঝি খুকুরদহ গ্রাম পঞ্চায়েতের ওই গ্রামে ডিউটি করতে গেলে হঠাৎই গ্রামের অশোক রাউত নামে এক ব্যক্তি তাকে অকথ্য ভাষায় গালাগালি করে। ভিআরপি মানসীর শাড়ি ধরে টানাটানিও শুরু করে, হাতে থাকা মোবাইলটিও ভেঙে যায়। গ্রামের অন্যান্যরা তখন দর্শক। মানসী ছুটে গিয়ে পাশে থাকা এক ব্যক্তির বাড়িতে আশ্রয় নিয়ে কোনোভাবে রক্ষা পায়। বিষয়টি তিনি খুকুরদহ গ্রাম পঞ্চায়েতে জানান। আজ শনিবার সকালে ওই গ্রাম পঞ্চায়েতের সমস্ত ভিআরপি কর্মীরা বিক্ষোভ দেখান এবং ওই ব্যক্তিকে গ্রেপ্তারের দাবি তোলেন। পুলিশ অশোক রাউতকে গ্রেপ্তার করে থানায় নিয়ে গেছে বলে জানা যাচ্ছে। অশোক রাউত অবশ্য নিজেই জানেন না তিনি কি করেছিলেন, কারণ ঘটনার সময় তিনি নেশার ঘোরে ছিলেন।
কিছুই জানিনি, নেশা অবস্থায় ছিলাম, কি করছি জানিনি। নানা তো মনে থাকলে আমি তো বলে দিতাম কী করেছি না করেছি, কিছুই আমার মনে
একটা তো অভিযোগ রয়েছে আপনার উপর, কি বলবেন এই নিয়ে?
কি বলবো বলুন,
আপনি গতকাল এক ভিআরপি কর্মীকে তাকে তার শাড়ি ধরে টানাটানি করেছিলেন, তার চুল ছিঁড়ে দিয়েছিলেন,
আমি ওইটা জানিনি, যদি করে থাকি ভুল করে নেশার খেলে করেছি, ব্যাস, এর থেকে আমি আর কি বলবো বলুন।
তো হঠাৎ করে পুলিশ আপনাকে কেন গ্রেপ্তার করলো?
কী কারণে এই গেছে, ওনারাই বলতেছে যে এরকম নেশা করে তুমি ভুলভাল গালাগালি দিয়েছো, এখন কি দিয়েছি সেটাও আমি জানি না।
আমি খুকুরদহ গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত থেকে ভিআরপির কর্মী। আমি এখানে এসেছি কাজ করার জন্য লক্ষ্মীকুণ্ডু গ্রামে। আমার নাম মানসী মাঝি, গ্রাম শ্রীপুর। এখানে কাজ করতে আসার সময় একজন ব্যক্তি অশোক রাউত, উনি যখন আমরা কাজের সরঞ্জাম নিয়ে নিচে দাঁড়াই তখন উনি এসে আমাকে জিজ্ঞাসা করছেন যে আপনি এখানে কি করতে এসেছেন। আমি ওনাকে বলি আমি ভিভিডিসির কর্মী, আমি এখানে জল জমা যেখানে ডেঙ্গু যাতে না হয় তার জন্য আমি ওষুধ দিতে এসেছি। উনি বললেন না, এসব কিছু আপনার করা যাবে না। আমি তখন ওনাকে বললাম যে কেন করা যাবে না? বলছে আপনি এই খালের যত নোংরা আছে ওগুলো সব পরিষ্কার করুন, আর খালের যত জল আছে ওগুলোকে সব আপনাকে পরিষ্কার করতে হবে। তখন আমি বললাম যে এ কাজ তো আমাদের করা যাবে না, আর এ কাজ আমি পারবো না, প্রশাসনকে জানিয়ে আপনি করতে পারেন, এগুলো আমাদের কাজ নয়। তো উনি বললেন কেন আপনার কাজ নয়, আপনি তাহলে কী করতে আসছেন? আমি বললাম আমার যে কাজের যে এ কিছু। উনি বললেন না, ওসব আমি শুনবো না। তখন আমাকে অকথ্য ভাষায় গালাগালি দিচ্ছে। তখন আমি বললাম যে অকথ্য ভাষায় আপনি কেন গালাগালি দিচ্ছেন? আমি যতটুকু আমার কাজ আমি অতটুকুই করতে এসেছি, আমি কাজ করে চলে যাব, আপনি আমাকে সরে যান। না, উনি সরেননি। তখন আমি তখন খুব বিরক্তি হই, তখন আমি সরে যাই। তখন আমার প্রধান ম্যাডামকেও গালাগালি দেয় প্রচুর পরিমাণে। তখন আমি বলছি প্রধান এখানে কি করতে এসছে, আপনি গালাগালি দিচ্ছেন প্রধানকে? তারপরে ওই কথা বলার পর বলছে সরকারি টাকা খাচ্ছিস, কাজ করিস না, সে আরও অনেক কিছু বলার পর আমি তখন বিরক্তি হয়ে আমার ওইখানে পঞ্চায়েতের মেম্বার সুমানো মান্না, ওনার কাছে আমি যাই। আমার তার আগে শাড়িটা টেনে ধরে, আমাকে খুব বিরক্তি করে, শাড়ি টানে, চুল ধরে টানাটানি করে। তখন আমি বিরক্ত হয়ে ড্রামটা নিয়ে ছুটে আমাদের এখানে যে পঞ্চায়েতের মেম্বার সুমনা মান্না, ওখানকে যাই। পরে আমি সুমনা মান্না যে পঞ্চায়েতের মেম্বার এখানে আছে ওনার কাছে আমি যাই যে দিদি দেখুন আপনার এলাকায় কাজ করতে এসেছি, আমাকে এরকম বিরক্তি করছে, গালাগালি দিচ্ছে। উনি বেরিয়ে বললেন যে ও মদ খেয়েছে, ওটা কোনো ব্যাপার না, আপনি পালিয়ে আসুন। আমি বলি মদ খেয়েছে বলে এরকম আমাদেরকে এরকম করছে, হেনস্থা করছে, আপনি কিছু বলবেন নি? উনি আর কিছু বলেননি, কাকাবাবু চলে যান, ওই কথা বলে উনি বাড়ির ভিতরে ঢুকে গেলেন। তারপর আমি বিরক্তি হয়ে আবার যাই, তখন আমার ফোনটাকে ছাড়িয়ে উনি ভেঙে দেয় স্ক্রিনটাকে। ভেঙে দেওয়ার পর আমি আবার ছুটে এসে সবার কাছে বলি যে এরকম করছে, আপনারা একটু ব্যবস্থা নিন। কিন্তু এখানে অনেক প্রায় 20 জন ওই আটচালাটার মধ্যে বসেছিল, কেউ আমাকে সাহায্য করেনি। আবার হাসছে, সবাই মিলে হাসাহাসি করছে। তখন আমি তখন বিরক্তি হয়ে আমার উপপ্রধান তাকে ফোন করি যে দাদা আমি এখানে কাজ করতে এসেছি, দেখুন না আমাকে কেমন হেনস্থা করছে। তখন উপপ্রধানকে করার পর আমার যে সুপারভাইজার তাকেও আমি ফোন করি। তখন উনি তখন আমার মানে ভয়ে আমি কান্নাকাটি করতে লেগে যাই। তো উনি আসেন, এসে আমাকে সাহায্য করেন, কিন্তু আমি এখান থেকে কোনো সাহায্য পাইনি। আমি একটা মেয়ে যদি এইরকম হতে থাকে দিনের পর দিন, তাহলে আমরা ভিবিডিসি কর্মী, আমরা যে আরও আমার মতো আরও 5টা মেয়ে কাজ করবে কি করে? এটার জন্য আমরা আপনাদের কাছে মানে এ করছি যাতে আমরা সুরাহা পাই, তার ব্যবস্থা একটু করে দেবেন, প্রশাসনের কাছে অনুরোধ জানাচ্ছি। আর এরকম যেন কোনো মহিলার প্রতি এরকম আচরণ না হয়, আমরা এটাই চাচ্ছি।